পৃথিবীর জমিনে যিনি প্রথম নবী হয়ে এসেছিলেন তিনি অন্য কেহ নন, তিনি হলেন আমাদের আদি পিতা নবী আদম আলাইহিস সালাম। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো পূর্বে ছিলেন আল্লাহ পাকের জান্নাতি বাগানে, আল্লাহ পাকের জান্নাতের ভিতরে ছিলেন। ও আমার ভাইজানেরা, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে নামিয়ে দিলেন। ও আমার ভাইজানেরা, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন, শ্রীলঙ্কার সিংহল দ্বীপে নামিয়ে দিয়েছিলেন। আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহিস সালামকে জেদ্দার কিনারে নামিয়ে দিয়েছিলেন। ও আমার ভাইজানেরা, পৃথিবীর জমিনের আগে কোনো মানব জাতি আসে নাই, কেননা মানব জাতির মধ্যে প্রথম যিনি, তিনি তো হলেন আমাদের আদি পিতা নবী আদম আলাইহিস সালাম। ও আমার ভাইজানেরা, সেই নবী আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে এসে সর্বপ্রথম তিনি তো আমার আল্লাহ পাকের জিকির করেছিলেন।
সর্বপ্রথম আল্লাহ জিকির করেছিলেন এই পৃথিবীর জমিনে কে? আমাদের আদি পিতা নবী আদম, আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালামের ওসিলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা কোটি কোটি মানব জাতিকে আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত পাঠাবেন, ঠিক না ভুল? এই আদম আলাইহিস সালামের এনারই বংশ থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে আমার আল্লাহ নবী রসুল পয়গম্বর পাঠিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক হায়াত দিয়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সন্তানাদি আল আওলাদ নাতি পোতা রেখে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তিনি বাজার তৈরি করে দিয়ে চলে গেছেন। তিনি যতদিন হায়াতে ছিলেন আল্লাহ পাকের একত্ববাদ কি প্রচার করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীর শুরুতেই কার জিকির? জোরে বলেন, শুরুতেই আমার আল্লাহ পাকের জিকির। পৃথিবীর শুরুতেই আল্লাহ পাকের জিকির। তবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদদের সব থেকে বড় শত্রু ইবলিস শয়তান, সে তো আল্লাহর কাছ থেকে চেয়ে এসেছে। কেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজাজিল মেনে নিতে পারেনি, মেনে নিতে পারেনি। কেন? আল্লাহ পাক যখন সৃষ্টি করে আদম নবীর শরীরের মধ্যে যখন রূহটা আল্লাহ দিয়েছিলেন, আদম নবী যখন জিন্দা হয়ে গেছিলেন, আল্লাহ পাক সমস্ত ফারিস্তাদেরকে ডেকেছিলেন, ডেকে বলেছিলেন উসজুদু লি আদম, তোমরা আমার আদমকে সাজদা করো। সেটি ছিল সম্মানের সাজদা। সমস্ত ফারিস্তারা সাজদা করলেন। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সাজদা করেনি। কেন? সে বলেছিল আল্লাহ আমার পক্ষে কখনোই সম্ভব নয়, কেননা আমি আদমকে আমি আদমকে সাজদা করতে পারবো না। আমার আল্লাহ সবই জানেন, কেন তুমি সাজদা করবে না?
ইবলিস সেদিন আমার আল্লাহকে যে কথাটা জানিয়েছিল, ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন। ইবলিস বলেছিল, আনা খলাকতাহু মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। ও আমার আল্লাহ, আমি আজাজিল হলাম আগুনের তৈরি, ওয়া খলাকতাহু মিন তিন, আর আদম হলো মাটি থেকে তৈরি। ও আমার আল্লাহ, আমি কখনোই আমি আদমকে সাজদা করতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, এ আজাজিল, আমি আল্লাহ তোকেও সৃষ্টি করেছি, আমি আদমকেও সৃষ্টি করেছি। আজাজিল বলেছিল, আল্লাহ আমি হলাম ঊর্ধ্বমুখী, আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন, আর আদম হলো মাটি থেকে তৈরি, সে মাটি উপরের দিকে ছুঁড়ে দিলে নিচে নেমে যাবে। এই জন্য আদমের থেকে আমার সম্মানটা বেশি, তাই আমার পক্ষে কখনোই সম্ভব নয় আমি আদমকে সাজদা করতে পারবো না।
ওই সময় আমার আল্লাহ পাক বলেছিলেন, এ আজাজিল বেরিয়ে যা, দূর হয়ে যা, আমি আল্লাহ পাক তোকে বিতাড়িত করে দিলাম। কেননা আমি আল্লাহ পাক তোকে সৃষ্টি করেছি, আদমকেও সৃষ্টি করেছে। তাহলে তুই যদি স্রষ্টার কথা না মানিস তাহলে তোর আর স্থান নাই, আমার জান্নাত থেকে বেরিয়ে যা, এই জান্নাতের মধ্যে তোর আর স্থান নাই। কিন্তু আজাজিল ছিল মুআল্লিম, মানে ওস্তাদ, মুআল্লিমুল মালাইকা, ফারিস্তাদের শিক্ষক ছিল। ও আমার ভাই জানেরা, এই অহংকার করার জন্য আমার আল্লাহ পাক ওই সময় আজাজিলকে ইবলিস খ্যাত করে দিয়ে আজাজিলকে বিতাড়িত করে দিয়েছিল দিয়েছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, বেরিয়ে যা, দূর হয়ে যা, তোরা জান্নাতের মধ্যে স্থান নাই। ওই সময় আজাজিল ইবলিস শয়তান বলেছিল, ও আমার আল্লাহ, যে আদমের জন্য আজ আমি বিতাড়িত হয়ে গেলাম, যে আদমের জন্য আজ আমি বিতাড়িত হয়ে গেলাম, আয় আল্লাহ আমি জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেছি, আমার ঠিকানা জাহান্নাম হয়ে গিয়েছে আল্লাহ, ও আমার আল্লাহ, তাই আমি যে এতদিন আপনার ইবাদত করেছি, আমি আপনার জিকির করেছি, আল্লাহ আমি কি এর কিছু পাবো না? আমার আল্লাহ বলেছিলেন, আমি তোকে দেব, তবে আমার রহমত তোর উপরে আর নাই, আমার দয়া তোর উপরে নাই, আমার দয়া জান্নাত তোর উপরে নাই। আমার আল্লাহ পাক বলেছেন, তুই কি চাস একবার বল। ওই সময় আজাজিল ইবলিস শয়তান বলেছিল, আল্লাহ পাক, যে আদমের জন্য আজ আমি বিতাড়িত হয়ে গেলাম, আমার এমন শক্তি দিতে হবে, আমার এমন ক্ষমতা দিতে হবে, কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিতে হবে। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে, শুধু তাই নয়, ওই আদমের আল আওলাদের ভিতরে, শরীরের ভিতরে যেন, শিরায় শিরায় রক্তের ভিতরে যেন আমি প্রবেশ করতে পারি, এই শক্তি আমাকে দিতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছিলেন, এই ইবলিস শয়তান, তাহলে বল, এই সমস্ত ক্ষমতা দিলে তুই কি করবি বল। ওই সময় ইবলিস শয়তান বলেছিল, আল্লাহ, যে আদমের জন্য আজ আমি বিতাড়িত হয়ে গেলাম, যে আদমের জন্য আজ আমি জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেলাম, ও আমার আল্লাহ, তাই আমি কথা দিলাম ওই আদমের আল আওলাদ দিগকে আমার দলে আনবো।
ভাই সেরকম বৃষ্টি পড়ে না, সাউন্ড তো কানে আসছে না, এই চাপা দিয়ে দিস তো আর কোনো সাউন্ড আসছে না, হালকা বৃষ্টি পড়ছে, অসুবিধা হবে না, অন্তত একটা বক্স খুলে দেন। আল্লাহ পাক ইবলিস শয়তানের কথা শুনেছিল কি বাবা? আল্লাহ পাক ইবলিস শয়তানের দাবি মানেনি, আমার আল্লাহ মেনে নিয়েছে। যা তোর আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, যা আমি তোর এই শক্তি দিয়ে দিলাম, তুই আর কি চাস? আল্লাহ আমার আর কিছু দরকার নেই, এর দ্বারাই আয় আল্লাহ, এর দ্বারাই আমি আদমের আলাউলাদ দিগকে আমার দলে আনব। বলেন, ইবলিস আমাদের ধোকা দেয় তো নাকি? ধোকা দেয় না? যখন দেখবেন কোনো খারাপ কাজ করতে ভালো লাগে, তখন বুঝতে হবে যে আমার ভিতরে ইবলিস কাজ করছে, ইবলিস এবং তার অনুসারীরা কাজ করছে, ঠিক না ভুল? কোনো মানুষ যখন ভালো কাজে বাধা দেবে, ভাবতে হবে যে ইবলিসের অনুসারী। কেন? নেক কাজে কোনো ইমানওয়ালা মানুষ বাধা দিতে পারে না। ভালো কাজ যিনি করেন, ভালো কাজের প্রতি আমার আল্লাহ পাক খুশি হন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজাজিল বলেছেন, আল্লাহ আমার আর কোনো দাবি নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছিলেন, এ আজাজিল ইবলিস শয়তান বেরিয়ে যা, তবে আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম তোর যখন আর কোনো দাবি নাই, এ আজাজিল ইবলিস শয়তান শুনে রেখে দে, তুই যদি আমার বান্দা বান্দিদেরকে ধোকা দিয়ে ধোকা দিয়ে যদি পথ ভ্রষ্ট করে দেওয়ার চেষ্টা করিস, আমার বান্দা ভুল করেছে, আমার বান্দা যদি গুনাহ করেও ফেলে, আমার বান্দি যদি গুনাহ করেও ফেলে, আমার বান্দা বান্দি যদি ওই গুনাহটা করার পরে যদি আমার কাছে তওবা করে, তওবা মানে যদি অনুতপ্ত হয়ে ফিরে আসে, আমি আল্লাহ আমার কাছে যদি তওবা করে, আমার কাছে যদি ইস্তেগফার পড়ে ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এই ইবলিস শুনে রেখে দে, আমার ওই বান্দা আমার ওই বান্দি যখন আমার কাছে তওবা করে নিল, ইস্তেগফার পড়ে ক্ষমা চেয়ে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার ওই বান্দা অথবা আমার ওই বান্দির জীবনের গুনাহ ওই তওবার ওসিলায় মাফ করে দেব।
ক্ষমা করে দেব। ইবলিস শয়তান জিভে কামড় মেরে বলছে, যদি এটা যদি নিতে পারতাম তাহলে তওবা বন্ধ হয়ে যেত, ঠিক কি না? আমরা অন্যায় করলে আল্লাহর কাছে তওবা করি তো নাকি? যে আল্লাহ ভুল হয়ে গেছে, অন্যায় করে ফেলেছি, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। এখন যদি ইচ্ছা করে অন্যায় করি, ক্ষমা হবে বলে মনে হয়? ইচ্ছাকৃত অন্যায় আমরা করি না তো, ইচ্ছাকৃত পাপ করি না তো? যদি না করি তাহলে ভালো, আর যদি করি ক্ষমা হওয়া কিন্তু কঠিন, ঠিক না ভুল? তাহলে আল্লাহ পাকের হুকুমগুলো সঠিকভাবে আদায় করছি তো? চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি তো, সত্য কথা বলছি তো, সৎ কাজ করছি, কোরআনের উপরে আমল করছি? ভাবুন।
ইচ্ছাকৃতভাবে যদি অন্যায় করা হয়, ইচ্ছাকৃতভাবে যদি বারবার অপরাধ করা হয়, ও আমার ভাই জানেরা, যেমন আল্লাহ যেগুলো হারাম করে দিয়েছেন, আল্লাহ পাক যেমন সুদকে হারাম করে দিয়েছেন, জুয়াকে আল্লাহ হারাম করে দিয়েছেন, আল্লাহ পাক মদকে হারাম করে দিয়েছেন। ও মুসলমান, যদি এগুলো আমি আপনি গ্রহণ করি, তাহলে বলুন আমি আপনি যারা মুসলমান, আমরা কি জানি না সুদ খাওয়া কি? জোরে বলেন, হারাম। এটা তো আমি আপনি জানি। মদ খাওয়া কি? এটা আমি আপনি জানি। জুয়া খেলাটা কি? এটা আমি আপনি জানি। তাহলে বলুন, জানা সত্ত্বেও যদি অপরাধ করা হয়, তাহলে কার সাথে ধোকা দেওয়া হলো?
কার সাথে ধোকা দিলাম? আল্লাহর সাথে ধোকা দেওয়া হলো। মুসলমান বলে দাবি করছি, অথচ সুদ খাওয়া বন্ধ করছি না। কি হবে এবার বলেন? বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মদ খাওয়া বন্ধ করছি না। জানি মদ খাওয়া হারাম, কোথায় লেখা আছে? এটা কি আমার কথা? কোথায় লেখা আছে? আল্লাহ পাকের পবিত্র কোরআন পাকে।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দিরে, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দেওয়া হয়েছে, ওয়া হাররামার রিবা, সুদটাকে হারাম করে দেওয়া হয়েছে। ও আমার বান্দা বান্দিরে, খবরদার খবরদার, তোমরা যেন তোমাদের হালাল ব্যবসার সঙ্গে সুদ যেন মিশ্রিত করবে না, তোমরা যেন সুদ ভক্ষণ করবে না, তোমাদের শরীরে যেন সুদ আনবে না, তোমাদের ঘর বাড়ি বিল্ডিং বালাখানা যেন সুদের অর্থ দিয়ে যেন না হয়, তাহলে কিন্তু সব বেকার হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, তোমার হালাল ব্যবসার মধ্যে যদি যাররা পরিমাণ যদি সুদ মিশ্রিত হয়ে যায়, তাহলে সবটাই হারাম পরিণত হয়ে যাবে। ওই হারাম অর্থ দিয়ে যদি তুমি অর্থ সম্পদ বিল্ডিং বালাখানা বানাও, ওই হারাম টাকা দিয়ে যদি তুমি খাবার কিনে নিয়ে যদি খাওয়া দাওয়া করো, সবটাই হারাম হয়ে যাবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দা আমার এই বান্দি যদি হারাম খেয়ে আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বলেন আমি কখনোই হারাম করে ডাকটাকে কবুল করব না।
তাহলে আমি আপনি এই কোরআনের এই আয়াত থেকে বাঁচতে পারছি? আমি আপনি কোরআনের আয়াতের উপরে আমল করতে পারছি? জোরে বলেন, পাচ্ছি কি?
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে অপরাধে জানিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরা, এ বান্দা, ইন্নামাল খামরু, নিশ্চয় আমি আল্লাহ চিরতরের জন্য মদকে শরাবকে আমি হারাম করে দিয়েছি, খবরদার তোমরা যেন মদ ভক্ষণ করবে না। ওয়াল মাইসির, জুয়াটাকে আমি হারাম করে দিয়েছি। ও ভাই জানেরা বলুন, তাহলে আমার আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। এগুলো হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহ বিনা তওবায় মাফ হয় না, কবিরা গুনাহ বিনা তওবায় ক্ষমা হয় না। তাহলে বাবা আমার আল্লাহ পাকের দরবারে তওবা করলে ক্ষমা হয়ে যাবে। ওই কোন ক্ষমা আমার আল্লাহ কোন অপরাধকে ক্ষমা করবেন? ভুলবশত অন্যায় করে ফেলেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম, আর জীবনে মদের ধারে পাশে যাব না। যেমন বিশের হাফি মস্ত বড় মদ খোর ছিলেন, বিশের হাফি মস্ত বড় মদ খোর ছিলেন, কিন্তু তিনি যে আল্লাহর কাছে তওবা করে নিয়েছিলেন, ও আমার আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি আজ জীবনে মদের গেলাস, মদের পাত্র হাতে করব না। আল্লাহর কাছে তওবা করেছিলেন। ও ভাইজানেরা, তিনি আর কোনোদিন মদের ধারে পাশে যাননি। আমার আল্লাহ পাক বিশের হাফিকে কবুল করে নিয়েছিলেন। ও ভাইজানেরা, সেই যুগে বিশরে হাফি মস্ত বড় আল্লাহ পাকের ওলি হয়ে গিয়েছিলেন।
কিরম তওবা করেছিলেন? এর নাম তওবা। তওবা মানে যে খারাপ কাজটা করে ফেলেছি ভুল করে, বুঝতে পেরেছি, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসলাম, দ্বিতীয়বার পুনরায় ওই কাজটা আর করা যাবে না, এর নাম তওবা। আমরা এরকম তওবা করতে পেরেছি তো?
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, কানটা খাড়া করে শুনুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জুয়াটাকে হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন জুয়াকে হারাম করে দিয়েছেন, ও আমার ভাই জানেরা বলুন, তাহলে পৃথিবীর জমিনে বর্তমান সময়ে মোড়ে মোড়ে লটারির দোকান আছে না নাই?
হয়তো আপনাদের এই সোনারপুর এলাকায় নেই মনে হয়, নাকি আছে লটারি? আচ্ছা, লটারি এটা হালাল না হারাম বলেন? হারাম। তাহলে কেন হারাম জেনে শুনে যদি তার ধারে পাশে যায় তাহলে কি হলো? টেনেছে কে? দুনিয়া টেনেছে শয়তানের ধোকায়, ঠিক না ভুল? তাহলে আমি আপনি যদি লটারির টিকিটটা কাটি তাহলে কার বিরুদ্ধে চলে গেলাম? আল্লাহর বিরুদ্ধে, আর দুনিয়াকে প্রাধান্য দিলাম, ঠিক না ভুল? তাহলে এই প্রাধান্য দেওয়ার কারণে আপনি এই যে হারামটা নেওয়ার জন্য আপনি এগিয়ে গেলেন, আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? এই কাজগুলো রিজসুম মিন আমালি শাইতান, এই কাজগুলো হলো শয়তানের কাজ। তাই শয়তান আল্লাহর কাছে আল্লাহর কাছে এগুলো চেয়ে নিয়ে এসেছে, আল্লাহ আমার এই শক্তি দিতে হবে, ওই আদমের আলাউলাদের রক্তের ভিতরে শিরার ভিতরে প্রবেশ করে আমি তাদের ধোকা দিয়ে দুনিয়ার মধ্যে ডুবিয়ে দিয়ে তাদেরকে আমার দলভুক্ত বানাবো। আমার আল্লাহ বলেছিলেন পারবি না, যারা প্রকৃত, যারা আমাকে ভয় করবে, ভয় করার মতো ভয় করবে, যারা আমার কাছে সাহায্য চাইবে, আমার আল্লাহ বলেন তাদেরকে তুই কখনোই ধোকা দিতে পারবি না। জোরে বলুন।
ধোকা দিয়েও কখনো পথভ্রষ্ট করতে পারবে না। কেননা আল্লাহ বলেন, আমি যার সাহায্য করব পৃথিবীর কোনো শক্তি তাকে কিছু করতে পারবে পারবে না। আসলে আমি আপনি এখনো পরিপূর্ণ আল্লাহর হতে পারিনি, তাই আমরা বড় বিপদের সম্মুখীন, ঠিক না ভুল?
ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাহলে বাঁচার রাস্তাটা কোথায়? কোন মুহূর্তে আল্লাহ আপনাকে আমাকে ডেকে নেবেন? দুনিয়া জমিন থেকে আমি আপনি বিদায় হয়ে চলে যাব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি ঘোষণাও করে দিয়েছেন, বান্দা বান্দি তোমরা দুনিয়া পেয়ে যেন আমি আল্লাহ আমাকে যেন ভুলে যেও না, দুনিয়ার রং তামাশায় যেন মেতে যেও না, দুনিয়ার রং তামাশায় মেতে গিয়ে যেন আমি আল্লাহ আমাকে যেন ভুলে যেও না। এই জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পয়গম্বর পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমার আল্লাহ একশো চারখানা কেতাব পাঠিয়ে দিয়েছেন, একশো খানা সহিফা কেতাব, মূল চারটি কেতাব তাওরাত, জবুর, ইনজিল এবং আল্লাহ পাকের মহাগ্রন্থ কোরআন শরীফ। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন যুগে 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 এই আসমানি কেতাবগুলো পাঠিয়ে দিয়েছিলেন। ও আমার ভাই জানেরা, জানারা কিনা এই কেতাবের উপরে আমল করেছিলেন, আল্লাহ নবীদের অনুসরণ করেছিলেন, আল্লাহ নবীদের আদর্শ মেনেছিলেন, আমার আল্লাহ পাক তানাদেরকে হেদায়াত দিয়েছিলেন। ও আমার ভাই জানেরা, কিন্তু আমার আপনার নবী দয়া নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পরিশেষ নবী করে এবং রসুল করে পাঠিয়ে দিয়েছিলেন। নবী ঈসা রুহুল্লাহ কম বেশি পাঁচশো বছর অধিক পরে আমাদের নবীকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। নবীকে যখন আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন, আমার আপনার নবীকে আল্লাহ পাক যখন আল্লাহর আসমানি কেতাব নাজিল করেছিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বে যে কেতাবগুলো আল্লাহ পাঠিয়েছিলেন, একশো খানা সহিফা কেতাব তাওরাত এবং ইনজিল এবং জবুর, তাওরাত, জবুর, ইনজিলকে আল্লাহ তুলে নিয়েছিলেন। ও আমার ভাই জানেরা, আমার আল্লাহ পাক একটি কেতাব, শ্রেষ্ঠ কেতাব, আমার আল্লাহ যে কেতাবটাকে সংরক্ষণ করে সুন্দর করে রেখে দিয়েছিলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আল্লাহ পাক লাউহে মাহফুজের মধ্যে জমা রেখেছিলেন। সেই লাউহে মাহফুজ থেকে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক যেদিন আমাদের নবীর কাছে আল্লাহ পাঠিয়ে দেবেন, আমার আল্লাহ পাক লাউহে মাহফুজ থেকে আর একটি জায়গায় নামিয়ে দিয়েছিলেন, যে জায়গাটির নাম হলো বাইতুল মামুর অথবা বাইতুল ইজ্জাত। সাত তবক আসমানের উপরে আল্লাহ পাকের কাবা শরীফ সোজাসুজি উপরে, বাইতুল মামুর থেকে আর কাবা শরীফ একেবারে কাবা শরীফ সোজাসুজি উপরে সাত তবক আসমানের উপরে ফারিস্তাদের কেবলা রয়েছে। ওই কেবলা ওই আপনার কিনা বাইতুল মামুরে আল্লাহ পাকের কোরআনকে আল্লাহ জমা রেখে দিয়ে ওখান থেকে প্রিয় নবীর উপরে দীর্ঘ তেইশটি বছর ধরে আল্লাহ পাকের কোরআন পাক আমার আল্লাহ প্রিয় নবী দয়ার নবীর উপরে নাজিল করেছিলেন।
প্রিয় নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছিলেন। আপনারা বলুন, আমার আল্লাহ পাকের সেই কোরআন নবীর কাছে যেভাবে আল্লাহ অবতীর্ণ করেছিলেন সেইভাবে আজও তো আছে নাকি? জোরে বলেন, কোরআন আছে তো? কোরআন আছে। এ কোরআন কতদিন থাকবে? আল্লাহ পাক কিয়ামতের আগ পর্যন্ত রেখে দেবেন। কিন্তু কথা হলো, আমি আপনি সেই কোরআনকে কতটুকু মজবুত, কতটুকু মর্যাদা দিলাম।
আল্লাহ নবী দয়া নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী দয়া নবী আমার জানিয়ে দিয়ে গেছেন, এ আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক আমার উপরে যে কোরআন অবতীর্ণ করেছেন, যে কোরআন পাক আল্লাহ নাজিল করেছেন, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে রেখে দিয়ে গেলাম। আমি রাসূলুল্লাহ আমার আদর্শ আমার সুন্নাতকে আমি তোমাদের কাছে রেখে দিয়ে গেলাম। এ আমার সাহাবীরা, এ আমার উম্মাত উম্মতিরা, আমি নবী আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা আল্লাহর কোরআনকে যদি আঁকড়ে ধরো, আমি নবী আমার আদর্শকে যদি মজবুত করে ধরে যদি আঁকড়ে ধরে রাখতে পারো, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, কখনোই তোমরা ক্ষতিগ্রস্ত হবে না। আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যদি কোরআনের ছায়াতলে থাকো, আল্লাহ পাক তোমাদেরকে সম্মান বাড়িয়ে দেবে, আল্লাহ তোমাদেরকে আল্লাহ পাক কবুল করে নেবেন। শুধু তাই নয়, আমি নবী আমার আদর্শকে যদি তোমরা মেনে চলো, তাহলে আমার আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাবে, আমার আল্লাহ তোমাদেরকে পরিপূর্ণভাবে হেদায়াত দিয়ে দেবে।